আজকে আমরা আমাদের দ্বিতীয় শ্রেণীর গণিত 2024-এর আমাদের নতুন কারিকুলাম আমরা ধারাবাহিকভাবে সমস্যাগুলো সমাধান করছি। তো আজকে আমরা আমাদের 52 পৃষ্ঠার 1 নম্বর থেকে আমরা সমাধান শুরু করবো ইনশাআল্লাহ। তো 1 নম্বরে লেখা আছে বিয়োগ করি। এখানে আমাদের বিয়োগ করতে বলছে, এটা একেবারেই সহজ, আমরা এগুলো সমাধান করব এখন। তো আমাদের এখানে প্রথমে 1 নম্বরে দেওয়া আছে 25, আর এ থেকে আমাদের বিয়োগ করতে হবে 8। এখন আমরা এটা বিয়োগ করার ক্ষেত্রে আমরা জানি যে আমরা আগের ক্লাসে আমরা বলেছি যে আমরা আঙ্গুলের কর হিসেব করে করতে পারি, দাগ টেনে করতে পারি, অথবা আমরা বৃত্ত আকারে লিখে তারপরে আমরা ওখান থেকে করতে পারি। তো এখানে আমাদের যেটা যে আমরা 8, এখানে নিচে 8, উপরে আছে আমরা এটা 5। উপরের সংখ্যা ছোট হলে আমরা সাধারণত এটাকে 5কে আমরা কত 15 ধরতে হবে আমাদের। তাহলে 8 আছে আর কত হলে আমাদের 15 হবে, আমরা এটা হিসাব করবো। 8 পরে 9, 10, 11, 12, 13, 14, 15, অর্থাৎ আমরা এখানে পাই 7। তো এখানে আমরা 15 ধরছি, ছিল আসলে মূলত 5, এই জন্য আমরা এখানে যে দশক হিসেবে 1 ধরেছি, এখন সেই 1 এখানে আমরা 2 থেকে, যেহেতু এখানে 2 আছে, 2 থেকে আমরা এটা বিয়োগ করবো। তো 2 থেকে 1 গেলে আমাদের এখানে থাকবে 1, অর্থাৎ আমরা এখানে বিয়োগ ফলটা পেলাম 17। এখানে আমাদের বিয়োগ ফলটা আমরা পেলাম 17। তারপর 2 নাম্বার আমাদের দেওয়া আছে এখানে 43 থেকে 5। 2 নম্বর আমাদের দেওয়া আছে 43 বিয়োগ 5। তো এখানে আমরা যদি একইভাবে করি, আমাদের 5 উপরে আছে 3, আমরা 3কে ধরবো 13, আমাদের 5 আছে আর কত হলে 13 হবে? 5-এর পরে যদি আমরা হিসাব করি 6, 7, 8, 9, 10, 11, 12, 13, অর্থাৎ এখানে আমরা পাই 1, 2, 3, 4, 5, 6, 7, 8, আমরা এখানে পাই 8। এখানে আমরা যদি 13 ধরেছি, এই জন্য আমরা এখানে 1 ধরবো। তো 4 থেকে আমরা যদি 1 বাদ দিয়ে দিই, 1 আছে আর কত হলে 4 হবে? 1-এর পরে 2, 3, 4, অর্থাৎ আমরা এখানে পাবো 3, 38। এখানে 43 থেকে 5 বিয়োগ করে আমরা এটা 38 পেলাম। তারপরে আমাদের দেওয়া আছে 30, 30 থেকে 7, 30 থেকে 7 বিয়োগ করতে বলেছে। এখানে আমাদের কত হবে? আমাদের এখানে 7 আছে নিচে, উপরে আছে আমাদের এখানে 0, 0 যদি আমরা 10 ধরি, তো 7 আছে আর কত হলে 10 হবে? 7, 8, 9, 10, 3। হাতে থাকে যেটা আমাদের 1, এখানে আমরা 1 এখানে 3 থেকে বিয়োগ করতে হবে। তো 1 আছে আর কত হলে 3 হবে? 1-এর পরে 2, 3, 2, আমরা এটা কত পেলাম? 23। এর পরেরটা আমাদের দেওয়া আছে এটা আমাদের দেওয়া আছে, আমরা একটু দেখে নিই। তারপর আমাদের 4 নম্বরটা এখানে দেওয়া আছে 60 এর থেকে বিয়োগ 6, অর্থাৎ 60 থেকে আমাদের 6 বিয়োগ করতে হবে। তো আমরা শূন্যকে 10 ধরি, 6 আছে আর কত হলে 10 হবে? 6 7 8 9 10, 4। আর এখানে হাতের 1 আমরা 6 থেকে বিয়োগ করবো, তাহলে আমাদের 1 আছে আর কত হলে 6 হবে? একেবারে 2 3 4 5 6 5, আমাদের এখানে পাই আমরা 54। এবার শেষের 5 নাম্বারটি, এটা হচ্ছে 80 থেকে বিয়োগ করতে বলছে আমাদের 9, 80 থেকে 9। তাহলে এখানেও আমাদের শূন্যকে যদি আমরা 10 ধরি, 10 থেকে 9 বিয়োগ করতে হবে আমাদের 9, তো 9 আছে আর কত হলে 10 হবে? 9 10 1। আর এখানে আমরা 8 থেকে 1 বিয়োগ করলে 1 আছে আর কত হলে 8 হবে? একের পর 2 3 4 5 6 7 8, তাহলে এখানে আমরা পাই 7, 71। তো এভাবে আমরা আসলে বিয়োগগুলো আমরা হাতে কর গণে আমরা করা এটাই সবচেয়ে উত্তম, অথবা দাগ টেনে যদি কারো সহজ হয় সে দাগ টেনে করবে, এটা এইভাবে করা যায়। আর এছাড়া আমরা আরও কয়েকটা নিয়ম এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি, ওগুলো আপনারা দেখে নিতে পারেন। তো আজকে আমরা 1 নাম্বার সমাধান করেছি, আমরা পর্যায়ক্রমে এরপর 2 থেকে আমরা সমাধান করবো ইনশাআল্লাহ।